দুনিয়ায়ও আমাদের আল্লাহর রহমত লাগবে, আখেরাতেও কিয়ামতের ময়দানেও লাগবে। রহমত ছাড়া বান্দা এক কদম ডাইনে বামে যেতে পারবে? দুনিয়ায় প্রতিটা কদমে কদমে আমাদের রহমতের প্রয়োজন। আল্লাহর কাছে রহমত চাইতে হবে। আল্লাহ পাকের কাছে না চাইলেও দেয়, চাইলে আল্লাহ রহমত অনেক গুণে বৃদ্ধি করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আমরা মনে করি আমরা দুনিয়ার সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে বেঁচে যাই। আমরা মনে করি টাকার জোরে বাঁচি, পয়সার জোরে বাঁচি, ক্ষমতার জোরে বাঁচি, গায়ের শক্তির মাধ্যমে আমরা বাঁচি। না না, প্রত্যেকটা মানুষের সঙ্গে যদি আল্লাহর রহমত না থাকে, সে দুনিয়ার কোনো বিপদ থেকে বাঁচতে পারে না। পারে? আমরা রহমত কি বিশ্বাস করি? বলবেন হুজুর রহমত তো চোখে দেখি না, চোখে তো অনেক কিছুই দেখি না, তারপরেও তো আমরা বিশ্বাস করি, ঠিক না? বাতাস দেখি না চোখে, বিশ্বাস করি। আর অনেক কিছু আছে যা আমরা দেখি না, তারপরও বিশ্বাস করি। যেভাবে আমরা ওই সমস্ত জিনিসগুলিকে বিশ্বাস করি, ঠিক আল্লাহ রহমত না দেখেও বিশ্বাস করি। রহমত ছাড়া আমাদের কোনো উপায় নাই। রহমত ছাড়া আমাদের চলার পথিক বলতে কেউ নাই, ঠিক না? ভাইরা আমার সম্মানিত হাজিরিন, 1500 বছর আগে আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বৃষ্টির মতো রহমত নাজিল হইত। আমাদের উপরে কখনো বেশি নাজিল হয়, কখনো কম নাজিল হয়, কিন্তু 1500 বছর আগে আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে 24 ঘন্টা বৃষ্টির মতো রহমত নাজিল হইত। বলেন সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমার আল্লাহর কুদরতি নজর থাকতো, হেফাজতের নজর, রহমতের নজর। আল্লাহ পাক সব সময় কুদরতি নজর দিয়ে রাখতেন আর মুষলধারে বৃষ্টির মতো রহমত নাজিল করতেন। হাদিসে পাকের মধ্যে এসেছে, আম্মা জান আয়েশা বলেছে যে আমি একবার আমার দয়াল নবীর উপরে রহমত নাজিল অবস্থায় দেখেছি। আমি একবার আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তালাশ করতে লাগলাম, তালাশ করে হুজরায়ও পাই না, তালাশ করে মসজিদে নববীতেও পাই না, তালাশ করে সাহারা চটানেও পাই না, কোথাও আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না পেয়ে আমি আমার হুজরার ভিতরে মন খারাপ করে বসে আছি। এমন সময় দেখলাম আমার নবীর নূরের চাদরটা বিছানায় পড়ে আছে। বলেন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? আম্মা জান আয়েশা বলে, ওই নূরের চাদরটা মাথায় দিয়ে আমি বসেছিলাম, হঠাৎ করে আমার মনে পড়ে গেল, হায়রে নবীজি না মাঝে মাঝে জান্নাতুল বাকিতে যায় কবর জিয়ারত করতে। আমি করলাম কি, জান্নাতুল বাকির দিকে আমার ঘরের যেই জালানা আছে ওই জালানাটা খুলে নজর দিয়ে দেখলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকিতে কবর জিয়ারত করছেন। বলেন সুবহানাল্লাহ। আমার নবী 1500 বছর আগে কবর জিয়ারত করতেন প্রায় সময় জান্নাতুল বাকিতে। এখনো ওই জায়গাটা নির্দিষ্ট আছে, যেই জায়গায় আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে কবর জিয়ারত করতেন। আগে অনেক আগে হাজী সাহেব যারা যাইতেন গিয়েছিলেন তারা দেখেছেন, এখন ওই নিশানাটা দূরে সরিয়ে রাখা হয়েছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকিতে কবর জিয়ারত করতেন, সাহাবায়ে কেরামের জন্য আল্লাহর কাছে দোয়া করতেন। আপনারা কি আপনাদের মা বাবার কবর জিয়ারত করেন না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নী নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা। আমার নবী বলেছেন, ও আমার উম্মতেরা, ও আমার উম্মতেরা, এক সময় ইসলামের প্রথম যুগে আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম। ওই সময় ইসলামের প্রথম যুগ ছিল, তোমরা না জানি কবরের দিকে লুটাইয়া পড়ো, এই ভয়ে আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম। এখন তোমাদেরকে নির্দেশ দিচ্ছি, তোমরা কবর জিয়ারত করো। সুতরাং যখনই সুযোগ পাবেন মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া জিয়ারত করবেন। দূর থেকেও দোয়া করা যায়, কিন্তু কদমের পাশে দাঁড়াইয়া দোয়া করলে অনুভূতিটাই ভিন্ন হয়, ঠিক না বলেন? হাদিসে পাকের মধ্যে এসেছে, কোন সন্তান, কোন মানুষ যদি কবরের পাশে যায়, কবরবাসী মা বাবা যারা কবরে শুয়ে আছে, তারা সন্তানের পায়ের আওয়াজটা পর্যন্ত শুনতে পায়। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কে আসলো, কি পড়লো, কি দোয়া করলো, কিভাবে করলো, মা বাবা তা বুঝতে পায়, কবরবাসী বুঝতে পায়, সন্তান এবং ওই দোয়াকারীর জন্য তারাও দোয়া করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের একটা আমল ছিল, প্রায় সময় জান্নাতুল বাকিতে যাইয়া কবর জিয়ারত করতেন, বিশেষ করে লাইলাতুল বারাত, লাইলাতুল কদর, সম্মানিত রাত রজনী যেগুলি আছে ওই রজনীতে যাইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করতেন, যেখানে 10,000 সাহাবায়ে কেরাম জান্নাতুল বাকিতে যেই জায়গায় 10,000 সাহাবায়ে কেরাম শুয়ে আছেন, ওই জায়গায় যাই আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করতেন। বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলে, আমি তাকিয়ে দেখলাম মুষলধারে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আমার প্রাণের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করছেন, আর রহমতের বৃষ্টি আল্লাহর হাবিবের মাথায় পড়ছে, কাপড়ে পড়ছে, পাগড়িতে পড়ছে, শরীরে পড়ছে। আমি দূর থেকে লক্ষ্য করে দেখলাম আমার নূর নবীর গায়ের জামা, টুপি, পাগড়ি সব মনে হয় ভিজে যাচ্ছে। যখন আমাদের উপর বৃষ্টি আসে, আমরা বাজারে, হাটে বাজারে, রাস্তাঘাটে থাকলে বৃষ্টি আসলে আমরা কি করি? ছায়ার নিচে যাই, চালের নিচে যাই, যেখানে গেলে বৃষ্টি পড়বে না সেই জায়গায় যাই। কিন্তু আম্মা জান আয়েশা বলে, আমি লক্ষ্য করে দেখলাম আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও আশ্রয় নিচ্ছেন না, মুষলধারে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছেন, বৃষ্টিতে ভিজতেছেন। আমি বড় চিন্তায় পড়ে গেলাম। দীর্ঘক্ষণ কবর জিয়ারত মোনাজাতের পরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরলেন বাড়ির দিকে। আমি চিন্তা করলাম নবীজির কিভাবে খেদমত করা যায়, নবীর শরীরটা মুছে দেওয়ার জন্য আমি প্রস্তুত হয়ে রইলাম, নবীর গায়ের জামাগুলি পরিবর্তনের জন্য আমি প্রস্তুত হইলাম। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমার দরজার সামনে হাজির হইলেন, আমি দেখলাম দীর্ঘক্ষণ ভিজার পরে আল্লাহর হাবিবের মাথাও ভিজে নাই, পাগড়িও ভিজে নাই, জামাও ভিজে নাই, সবকিছু শুকনা আছে। বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলে, আমি অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলাম, কিরে মুষলধারে বৃষ্টির মধ্যে ভিজার পরেও টুপিও ভিজল না, জামাও ভিজল না, পাগড়িও ভিজল না, শরীরে এক ফোঁটা পানিও লাগলো না। ব্যাপারটা কি কিছুই বুঝলাম না। বারবার তাকাচ্ছিলাম টুপির দিকে, জামার দিকে, পায়ের দিকে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে কয়, আয়েশা তুমি এইভাবে তাকাচ্ছ কেন? আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি দেখতেছিলাম আপনি ভিজতেছিলেন, অথচ আপনার গায়ের মধ্যে এক ফোঁটা পানিও দেখতেছি না। আল্লাহর হাবিব সাল্লাম মুস্কি হাসি দিয়ে বললেন, আয়েশা, মনে হয় তুমি তোমার মাথায় আমার কোনো রুমাল অথবা চাদর দিয়েছিলে। বলেন সুবহানাল্লাহ।